জীবনের প্রথম যখন মেট্রোতে উঠি, সেই ফিলিংসটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। সো আমি কখনো এইভাবে তেমনভাবে আমি ব্লগ ভিডিও করি নাই। তো আমি হচ্ছে উত্তরা থেকে উত্তরা রেলওয়ে স্টেশন চলে গেলাম মেট্রো। তো ওইখানে যাওয়ার পরে লিফট থেকে দোতলায় ওঠা যায়। তো আমি লিফট দিয়ে উঠলাম। এটা আমি ফার্স্ট টাইম দেখলাম বাংলাদেশে। সত্যি কথা বলতে আমার ভয় লাগে না, আর লজ্জার কিছু নাই। তো আমি দোতলা গেলাম। তো অনেক মানুষ যাচ্ছে, আমি মাঝে মাঝে সবাইকে জিজ্ঞাসা করতেছিলাম। তো আস্তে আস্তে সামনে গেলাম, সামনে দেখলাম যে চেকিং করে, অনেকেই চেকিং করতেছিল। তো আমাকে এখানে চেকিং করা হয় নাই, বাট আমি কিন্তু এই যে পুলিশ বা <laughs> যাই হোক ওনাদের হচ্ছে আমি জিজ্ঞাসা করি। তো ওনাদের বলতেছি আমি কিভাবে যাব, আমি তো হচ্ছে ভাবে কি করব। তো ওনারা জিজ্ঞাসা করতেছে আপনি কোথায় যাবেন। পরে আমি বললাম আমি নিউ মার্কেট যাব, গাউসিয়া নিউ মার্কেট। তখন ওনারা বলতেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ওই রোডে আপনি নেমে যান তাহলেই হবে, তো আপনার সামনে এগিয়ে যান, ওইভাবে লাইনে দাঁড়ান। তো আমি হচ্ছে দেখলাম অনেক অনেক লাইন। তো আমি হচ্ছে প্রথম লাইনটা ক্রস করে দ্বিতীয় লাইনে দাঁড়াই। এইখানে তো বাবারে বাবা, সিরিয়ালের শেষ নাই। তো আমি ভাবতাছি 2-3 ঘন্টায় কি আমি টিকিট পাবো। তো এইটা ভাবতে ভাবতে এখন কিছুক্ষণ পর পর আবার তোমার ভাইয়া ফোন দিতেছিল ওই মুহূর্তে। তো আমার সাথে দুইটা ব্যাগ, আমার অনেক কষ্ট হইতেছিল ব্যাগগুলো নিয়ে। তো এইখানে ভিডিও, আমার পার্স আছে, দেন আবার দুইটা ব্যাগ শপিং করছি ওইগুলো। তো অ্যাভারেজে আমার অনেক কষ্ট হইতেছিল। তো আমি আমার সিরিয়ালে রেখে তো আমি হচ্ছে এখানে চলে আসলাম। দেখলাম যে এখানে ই দেওয়া আছে, কোনটা কত টাকা ভাড়া লেখা আছে। তো আমি হচ্ছে এখানটা একটু ঘুরে দেখলাম। তো আমার ব্যাগটা কিন্তু ওইখানেই, আবার একটা টেনশন খেয়ে ব্যাগ ট্যাগ নিয়ে চলে যায়, কি অবস্থা। তো তারপরে যাই হোক আমি এখানে একটু দেখলাম, ঘুরলাম। তারপরে চিন্তা করলাম যে না, আমার এখন লাইনটা এই করতে হবে, চেঞ্জ করতে হবে। তো আমি লাইনটা চেঞ্জ করে কিন্তু এইখানে চলে আসছিলাম। এই লাইনটা একটু মানুষ কম ছিল। তো এইখানে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছিলাম। তো আমার পিছনে অনেক কাপড় ছিল। তো আমিও আবার জিজ্ঞাসা করতেছিলাম কেউ কেউ আমার মতনই ফার্স্ট টাইম আসছে। এখানে চলে আসছি সিরিয়ালে, আমার লাইনটা চলে আসছে, ওনারা টাকা দিতেছে। আমি যখন দিছি 500 টাকার নোট, মাশাল্লাহ আমি সাথে সাথেই ভাঙতি পেয়ে গেছিলাম। তো আমার ওইটা আমি শ্যুট করার সময় পাইনি। তো এই আপু বারবার দিতেছিল কিন্তু ভাঙতি নাই বিধায় বারবার এটা ব্যাক দিয়ে দিচ্ছিল, এরকম একটা অবস্থা। তো আমি ফার্স্ট টাইম দেখলাম, তো আপুটাকে কোনোভাবেই হচ্ছে খুচরা ওনারা দিতে পারছিল না। তো তারপরে হচ্ছে বারবার ব্যাক দিয়ে দিচ্ছিল। তো এরপরে আরেকজন আসে, ওনারটাও সেম ওয়েতে হয়, এরকম ওনারও খুচরা নাই, কি একটা অবস্থা। তো আমি বলি আল্লাহ আমার কপালটা অনেক ভালো। তা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে ভিডিও করতেছিলাম। তো ভিডিও করতেছিলাম, আমারটা তো পেয়ে গেছি, তো অনেকে চলে গেছে। তো আমি জাস্ট এটা প্রসেসিং দেখার জন্যই একটু লেট করতেছিলাম। তো তখন হচ্ছে ওনার <laughs> টাকাটাও ঠিক মতো যদি তুমি বঙ্গবন্ধু দেখায় যদি না দাও, তখন কিন্তু টাকা নিবে না। তো মেশিনের আজব এই চেকিং দেখে আমার মানে খুবই হাসি পাচ্ছিল ওইখানে। তো বঙ্গবন্ধুকে দেখাইতে হয়, বঙ্গবন্ধুকে যদি না দেখাও সেই ক্ষেত্রে ওইখানে উপরেও কিন্তু দেওয়া আছে, দেখছো কিভাবে টাকা দিতে হয়, তো কিভাবে দিলে নিবে, হ্যাঁ বোটে বোটে দিলে টাকা নিবে না। তো ওনারও ভাঙতি নাই, বারবার ব্যাগ দিতেছিল, এখন ওনারা দাঁড়ায় আছে অপেক্ষা করতেছে ভাঙতির জন্য। কি বলবো, এরকম একটা অবস্থা। অনেকক্ষণ সময় পার হয়ে গেল। তো আমি ভাবলাম যে না, এইখানে দাঁড়িয়ে থেকে আর আমি সময় লস না করি, তাহলে আমার চলে যেতে হবে, যেহেতু আমি অলরেডি 3টা 4টা বেজে গেছে। তো নিউ মার্কেট যাবো, এখান থেকে কেনাকাটা করব, তারপর আবার মুন্সিগঞ্জ আমার ব্যাক করতে হবে। তো আমি চলে যাই সবার সাথে সাথেই জিজ্ঞেস করতে করতে। এখন দেখি এখানে কার্ডটা শো করে, তো কার্ড শো করে তারপরে যেতে হয়। তো এখন তো আমি পড়ে গেছি ঝামেলায়, এখন কেমনে কি করব। তারপরে যাই হোক কতটুকু করছি ভিডিও, তারপরে যাই হোক এখন সবাই দেখি দৌড়ে দৌড়ে যাইতেছে এত তাড়াতাড়ি, যেহেতু মেট্রো চলে আসছে। তো আমিও হচ্ছে যাচ্ছি, তো মাঝে মাঝে একটু ভিডিও করতেছিলাম। তারপরে আমিও চলে গেলাম আবার ওপরে, ওপরে থেকে ডিরেক্ট দেখলাম মেট্রোতে। তো আমি মেট্রোতে উঠলাম, এখানে অনেকেই ছিল। ও মা গো, এখানে তো সব ছেলে। তারপর আমি একটু অবাক হলাম, তো আমি হচ্ছে বসার কোনো জায়গাই পাচ্ছিলাম না। তো তারপরে হচ্ছে যে সামনে আমি একটু ভিডিও করতেছি, সবাই আমার দিকে ঘুরে ঘুরে তাকায় দেখতেছিল, মানে এতটা লজ্জা লাগতেছিল, এটা মানে আমি বলে বোঝাতে পারবো না। তারপরে যাই হোক মেট্রো চলা শুরু হয়ে গেল। তারপরে নেক্সট একটা স্টেশন আমরা চলে আসলাম। তো এইখানে কিভাবে ওপেন হচ্ছে, কিভাবে লোক উঠছে, এখানে কেউই নাই। তো যাই হোক আবার হচ্ছে এটা অফ হয়ে গেল, আবার শুরু হলো, চলতে থাকলাম। মানে এত ভালো লাগলো আমার। কিছুক্ষণ পর পর তো তোমাদের ভাইয়া ফোন দিতেছে, উঠছো উঠছো। তো ও মূলত আমাকে উত্তরা থেকে এইভাবে পাঠালো, যেহেতু আমি হচ্ছে মেট্রোতে কখনো উঠি নাই, সেই ফিলটা দেওয়ার জন্য। তো ওর কাছে অনেক খুশি লাগতেছিল যে ওর কথা মতো আমি মেট্রোতে উঠলাম, বা আমারও অনেক দিনের শখ ছিল, তো উঠলাম, কিন্তু মজা পাইলাম না। এইখানে এই পিছনে এই আপুটা কলেজে যাবে, তো ও আমাকে অনেকটা হেল্প করছে। তো তারপর আমি একটু কার্ডের ভিডিও করে নিলাম। তো এই হচ্ছে কার্ডটা, সেই কার্ড, এটার দ্বারা আমি হচ্ছে আবার বের হতে পারবো, ই করতে পারবো। যাই হোক আমি বের হয়ে গেলাম। এখন হচ্ছে এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই স্টেশনটা।
তো ওইখানে আমি এখন যাইতেছি। আমার যে ভিডিও করতে যেই কষ্ট হইতেছিল, আমার তো সাথে কেউ নাই, সাথে ব্যাগ ট্যাগ বারবার।
তারপরে আমি অনেক কষ্ট করে হাঁটতে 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 গেলাম। তো এর মধ্যে বারবার তোমার ভাইয়া ফোন দিতেছিলাম, একটু বিরক্ত হইতেছিলাম। তারপরে যাই হোক, আমি একটু ভিডিও করলাম কে কীভাবে দিয়ে কার্ড জমা দিয়ে তারপর বের হয়। তো আমি ওইভাবে সেম দিলাম, দিয়ে হচ্ছে হাঁটতে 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 বের হইলাম। এখন হচ্ছে এটা দোতলার উপরে, তো আমি হচ্ছে নিচতলায় যাব। তো ভাবতেছি এই পাশ দিয়ে যাব না ওই পাশ দিয়ে যাব। তো আমি সবসময় সহজ রাস্তাটাই খুঁজি। তো আমি খুঁজতে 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 এখানে দেখলাম যে সবাই এই পাশ দিয়ে যায়। তো আমিও হচ্ছে তাদের সাথে টুং টুং করে যাচ্ছি। ওই যে দেখো প্রেমিক প্রেমিকা কি সুন্দর দুষ্টামি করতে করতে যাইতেছে, যে আমার অনেক ভালো লাগলো ওদের দেখে। তো ভাবলাম একটু শ্যুট নিয়ে নিই। এখন আমি হচ্ছে তিরিং তিরিং করে ব্যাগ বুক হাতে নিয়ে বরিশাল্লাগো মতন আমি হাঁটতে হাঁটতে যাইতেছি। তো এখন নিচে দেখছি যে বৃষ্টি পড়তেছে, তারপর অনেকে যেহেতু মেট্রো আছে অনেকে দৌড়ে দৌড়ে যাইতেছে। এখন আমি মামাকে জিজ্ঞেস করলাম, এই যাবেন গাউসিয়া? তো বলতেছে 70 টাকা লাগবো, 70 টাকা ছাড়া যাবেই না। তারপরে আরেকজনকে জিজ্ঞেস করলাম, সেও বলতেছে 70 টাকা। এখান থেকে এইখানে 40 টাকার ভাড়া না, তারা হচ্ছে 70 টাকা বলতেছে। তারপরে যাই হোক, ওই যে আরেকজন বলতেছে যাবেন, আমি 60 টাকা নিব। তো এখন ডাকতেছে সে, তো অন্যরা যাবেই না 70 টাকার নিচে। তো আমি হচ্ছে 60 টাকায় রাজি হয়ে গেলাম। তো আমি এখন হচ্ছে যাচ্ছি, দেখি এখন বৃষ্টি পড়তেছে, কি একটা অবস্থা। তারপর উনি মুছে টুছে দিল, আমি উঠলাম। তো ওঠার পরে উনি হচ্ছে পলিটা সুন্দর করে আমাকে ই করে দিচ্ছে, যেন আমার এই কাপড় চোপড় ড্রেস ট্রেস না ভিজে যায়, যেহেতু বৃষ্টি পড়তেছিল। তো বাবারে বাবা, মাঝে মাঝে মনে হয় যে ভাড়া এত, তো মাঝে মাঝে মনে হয় যে পার্লারটা বাদ দিয়েই আমি হচ্ছে রিক্সা চালাই, তাহলে হয়তো বা ভালো হবে। মানে এরা এন থেকে হেনে যাইতে এত টাকা নেয়, তো এখান থেকে এইখানে বেশি সময়ের রাস্তা না। তো আমি হচ্ছে বেশি শ্যুট নিতে পারিনি। তো আমি হচ্ছে এর মাঝে আবার আমার ব্যাগটা পড়ে যায়, আমার যে সাইড ব্যাগ আছে, তো ফোন টোন সহ সাইড ব্যাগটা পড়ে যায় তার কিছুক্ষণ যাওয়ার পরে।